আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজ আমি যে জিনিসটা বানাবো এটা দেখার পর তোমাদের জিভে পানি চলে আসবে। সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে অনেক কাজ করা হয়েছে। মেয়ে আমাকে বলতিছে, মা আমাকে লেবুর ললিপপ বানায় দাও। ওকে বললাম গাছ থেকে লেবু ছিঁড়ে নিয়ে আসো। এটা হলো কাগজি লেবু। মাশাআল্লাহ, এই লেবু তো অনেক রস। আমি আজ চারটা লেবু দিয়ে ললিপপ বানাবো। লেবুগুলোকে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। একটা বটি দিয়ে লেবুগুলোকে সুন্দর করে ছিলে নিব। আর এভাবে করে সব লেবুগুলোকে ছিলে নিব। আমি বটি দিয়ে যে কোনো জিনিসই কাটি না কেন, কাটার পর সুন্দর করে ধুয়ে রাখি, আর এতে করে বটির কখনো ধার কমে না। আর লেবুর ললিপপ বানানোর জন্য আমি কিছু জিনিস নিলাম, লবণ, শুকনো মরিচের গুঁড়া, বিট লবণ আর হলো ভাজা মরিচের গুঁড়া। আর এই চারটা জিনিস সুন্দর করে মাখিয়ে নিলাম। সুন্দর করে মাখানো হয়েছে। এবার আমি একটা টুথপিক দিয়ে সুন্দর করে লেবুটার মধ্যে আমি কাঠিটা ঢুকিয়ে দিলাম। আর এভাবে করে সবগুলোর মধ্যে কাঠি ঢুকাবো। দেখো লেবুগুলো দেখে আমার এখনই খেতে ইচ্ছে করতেছে। এই কাগজি লেবুগুলো যেরকম রস ঠিক তেমনই টক। তারপর আমি লেবুগুলোকে মেখে রাখা মরিচের গুঁড়োর সাথে মাখাবো। এভাবে করে সবগুলোকে এভাবে করে মাখিয়ে নিব। দেখো দেখে মনে হইতেছে অনেক ঝাল। মাখানোর পর দেখো লেবুগুলো কত সুন্দর লাগতেছে। আমার পাশে যে ছোট সদস্যরা বসে আছে অধিক আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছে কখন হবে লেবুর ললিপপ। এদিকে দেখো কথা বলতে বলতে সবগুলো লেবুর ললিপপ মাখানো শেষ। তারপর ওদেরকে বলতেছি তোমরা খেয়ে দেখো কেমন হয়েছে। বলার সাথে সাথে একটা একটা করে সবগুলো নিয়ে নিল, আর শেষে আমার জন্য একটা রাখলো। নিয়ে খাওয়া শুরু করলো, আর আমি হাতে নিয়ে বসে আছি এখনো। ওরা কিন্তু বাসায় যে খাবার রান্না করা হয় সেগুলোর মধ্যে যে ঝাল দেওয়া হয় সেগুলো খেতে পারে না। আর এগুলো দেখো কত সুন্দর করে খাইতেছে, ওদের কাছে মনে হইতেছে না কোনো ঝালই হইছে। ওদের খাওয়া দেখে আমারই লোভ লাগতেছে, আর আমি এখন পর্যন্ত হাতে নিয়ে আসি। যখন দেখলাম ওরা খাইতেছে ঝাল লাগতেছে না, তখন আমার একটু সাহস হলো যে না, ওরা যেহেতু খাইতেছে আমিও খেতে পারবো। সত্যি বলতে কি ওদের কাছে এই লেবুর ললিপপটা অনেক মজা হয়েছে। আল্লাহ হাফিজ।